রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দাদের মধ্যে তারাই তাকে ভয় করে যারা জ্ঞানী। ফেরেশতাগণ যারা আল্লাহর অবাধ্যতা করে না কখনো, তারাও আল্লাহর বরত্ব ও শ্রেষ্ঠত্বের ভয়ে সদা কম্পিত থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াহুম মিন খাশিয়াতিহি মুশফিকুন, তারা তার ভয় ও সম্মানে ভীত সন্ত্রস্ত। এই হচ্ছে ফেরেশতাদের অবস্থা, যারা কখনো গুনার কাজ করে না। অথচ অনেক মুসলিম গুনাহ করেও গুনাহকে কিছুই মনে করে না। প্রতিনিয়ত গুনাহ করে যাওয়া ও গুনার পরিণতি কি হবে এ নিয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। অথচ প্রকৃত মুমিন এমন নয়। যেমনি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুমিন যখন তার গুনাহ দেখে তখন সে নিজেকে মনে করে সে যেন একটা পাহাড়ের নিচে বসে আছে, যে কোনো সময় পাহাড়টি তার উপর ধসে পড়তে পারে আর সে পাহাড়ের নিচে চাপা পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আর পাপী তার গুনাহকে মনে করে তার গুনাহ হলো নাকে বসা মাছির মতো, যখনই সে হাত ফিরিয়ে মাছি তাড়াবে তখনই মাছি উড়ে চলে যাবে। গুনাহকে এভাবে ছোট ও নগণ্য মনে করা বর্তমানে ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ছে। এমন মনোভাব মহামারীর মতো সবাইকে গ্রাস করছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন হওয়া থেকে সতর্ক করেছেন। তিনি আমাদেরকে কাঁদতে বলেছেন, আল্লাহর ভয়কে অন্তরে লালন করতে বলেছেন। উকবা বিন আমির আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, মুক্তি কোন পথে? তিনি ইরশাদ করলেন, আমসিক আলাইকা লিসানাক, তোমার জবানকে সংযত রাখো। ওয়াল ইয়াসাআকা বাইতুক, ঘরে থাকার সময়কেও ইবাদতের কাজে লাগাও। ওয়াবকি আলা খাতিআতিক, তোমার গুনার জন্য লজ্জিত হও, সত্যিকার অর্থে লজ্জিত হয়ে কাঁদো, সত্যিকার তাওবা করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ইবাদত আনুগত্যে এতটা অগ্রগামী, এতটা বেশি ইবাদত করা সত্ত্বেও তারা সর্বদা ভয়ে থাকতেন, সর্বদা তারা সতর্ক থাকতেন যেন তাদের সেসব ইবাদত আনুগত্য তাদেরকে ধোকায় ফেলে আত্মতৃপ্তি ও আত্মমুগ্ধতা ইত্যাদিতে লিপ্ত না করতে পারে।